এদিক দিয়ে চালান, এদিক দিয়ে চালান।
এ বাড়ি খাইবা, বাড়ি খাইবা, এই এই
বাড়ি খাইবো। ও একটা ফিরে গেছে, ফিরে গেছে।
এ রশিদি কি করছো ভাইয়া?
রশিটা ফালা, রশি রশি।
এই সরা সরা, এ দূরে
হাতে দে, হাতে দে রাশেদ, হাতে দে, হাতে দে রশি, হাতে দে।
উত্তর দিক থেকে পানি ঠেলতেছে না, পানি ঠেলে।
আমরা এখানে হারাই নাই।
গেট ধরে খাবো, গেট ধরে খাবো।
দেখি এদিকে আসবো না নৌকাটা।
বুঝছেন, এটার পাল্টা একটা জবাব ভাই।
খুললে খুললাম, সমস্যা নাই।
স্রোতে কিন্তু টান, এদিক দিয়ে, এদিক দিয়ে চালান, এদিক দিয়া, এদিক দিয়া, এদিক দিয়ে চালান, এদিক দিয়ে চালান।
এ বাড়ি খাইবা, বাড়ি খাইবা, এই এই
বাড়ি খাইবো। আস্তে।
ও একটা সিঁড়ি কিন্তু ফেঁসে গেছে।
এ পানিতে আছে, পানিতে আছে। এ রশিদি কি করছো ভাইয়া? রশিদি দিবা না।
রশিটা ফালা, রশি, রশি একদম হাতে দে, হাতে দে রাশেদ, হাতে দে, হাতে দে রশি, হাতে দে।
এ সরা সরা, এ দূরে যাও, দূরে যাও মিয়া।
ওইসে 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 ওইসে, আর উড়াইও না, ওইসে আস্তে আস্তে আস্তে, আর উড়াইও না, আর উড়াইও না, আর উড়াইও না।
রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স। এ বাচ্চা খোলা ঠিক আছে, তোমরা ঠিক আছো? এ ভাই ঠিক আছো? দাঁড়াও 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 দাঁড়াও।
তোমারে মাছ তো তোমার
এখানে না ভাই ডুবি যাবে।
আমরা এখন আছি তৃপ্তি কোম্পানিতে বাড়ি, এখানে সব ডুবে ফেলেছে।
পানি কই যায়? কোথায় যায় পানি? কোথায় যায়?
পানি এখন তৃপ্তি কোম্পানি বাড়িতে ঢুকতেছে। এখন আমরা যাচ্ছি ফেনী চালান।
তো মামার তো ঘর শেষ, ভাড়াটিয়ার ঘর শেষ।
বাগাড়িয়ার ঘর শেষ, এখন মালিকের ঘর হালকা এখানেও শেষ।
হাই রে, দেখেছি এত ঘরে পানি ঢুকে গেছে কেন?
আয় হায় রে কি রে,
তো নানার ঘর বাকি আছে নি? নানার ঘরে ঢুকছে নি? তো নানার ঘরে পানি ঢুকছে নি? জয় শেখ হাসিনা জয়। হাসিনা ভারতের হানি ছাড়ি দিছে, আঙ্গুর ডুবে দিছে।
এটা রোডের উপর ফেলে।
মেশিন বন্ধ না? পুরো মাদ্রাসা থাকার কোনো অবস্থা নাই। আল্লাহ, প্রবাসীর অবস্থা।
একটি বেলা তৈরি করিয়ে ফেনী থেকে বাড়ির উদ্দেশ্যে আমি রওনা দিয়েছিলাম।
দরকার, রাখার দরকার, দেখতে হইব না।
ফেনী জেলা কারাগারের পর গলার উপরে পানি থাকায় অনেক মানুষ তখন যেতে
এটার এই মানুষের দেখার মানুষ আসেনি? কেউ আসেনি?
দেখেন দেখেন আপনি
পারছিল না, তাদেরকে আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি।
মানুষগুলো দেখার কেউ আছে? এটা হইলো বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ,
ভিডিও তো সেন্ড হইতো না ভাই, ভিডিও করতে পারবো, ভিডিও সেন্ড হইতো না তো।
এলো বাংলাদেশের মানুষ, পাবলিক।
ওই থানার উপরে ইয়ে কোন
বাংলাদেশের মানুষের কি দাম?
আমাদের সব সম্বল ওই ব্যাগে।
নোয়াখালী কম্পিউটার ইনস্টিটিউট না,
আমার
কোনটা যান ভাই?
Feni, Feni computer institute.
Feni computer institute Feni.
না ভাই, তাহলে শোনা এসার ফেরত হয়ে
কি রে শালা, আমি তো জমিনে যাই, we are going to Feni.
এভাবে এ বাইরে দেখি রশি নাকি?
আরে না, খালি হাতে। এই জীবনে football লাগে যুদ্ধ ঘোষণা করে নাই, এখন বিজয় ধ্বনি দিয়ে।
Joy Bangla, Joy Bangla, জয় বাংলা।
এটা দেখা যেতে জানি।
জয় বাংলা, লুঙ্গি সামলা।
নিয়ে রাখছি 100 টাকা ভাড়া।
দেখছেন নি?
পুরো দোকান ডুবে গেছে।
হেরা
বাইরে থেকে লইলো মনে আমরা বাইরে আমগো লগে যাইবো।
করবে ওই সিনটা লই লইেন।
আপনি আমগো লগে যাবেন না?
হ্যাঁ ভাই, আমগুলো যাইবো।
ভাইয়া ডাইনে থাকেন, ডাইনে পানি কম হইব।
আচ্ছা, আপনি যাইবেন কই, নোয়াখালী না ফেনী?
নোয়াখালী।
ফেনী। আমার হইছে না ভাইয়া, কিচ্ছু নাই।
ডাইনে ডাইনে থাকেন। আপনারা কি কাজটা করতেছেন?
ফ্যানের ভিতরে ইয়ে লাগে।
এদিক দেন, দেন এদিক দেন, আমাদের দেন, আমরা পরিষ্কার করে দিই।
আমরা তো বেগুন হতে আসলে আই আর খালতো ভাই আর
এই যে ভাইয়া ভাইয়া ভাইয়া,
আমরা খালি রানি রাইতে আছি আর বেগুন রানি একটা লানি না অঙ্গ রানি গত্ত ডুবি গেছে। আমার নানুর তো তোলা আছে।
ট্রাক দিয়ে রাস্তা ব্লক করে রাখায় আমরা আর ভেলা নিয়ে আগাতে পারি নাই। এরপর পায়ে হেঁটে রওনা দিয়েছি।
ওই গেটটার পরে একটু বেশি।
অনেক কষ্ট করে হাসপাতাল মোড়ে আসার পরও ফেনী থেকে বের হওয়ার কোনো রাস্তা বা যানবাহন খুঁজে পেলাম না। তারপর একাডেমিতে এক আত্মীয়র বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। ক্যামেরা মাইক্রোফোন পানির কারণে ব্লক ছিল, তাই সাউন্ড আসেনি। একদিন ব্রেক নেওয়ার পর শুক্রবার সকাল আবার রওনা দিয়েছিলাম।
আর সেনাবাহিনী লাগালাইতাম, সেনাবাহিনী লাগালাইলে তুই কইতাম নৌকা না, ঠিক আছে, নৌকা লোক কানেন নে, একটা লোক তো টানে না, একটা লোক উঠে না, অসহায় লোকের উঠে না,
ভাই পরশুরাম ছাগল নাই দিকে মেনা মানুষ আটকে রয়েছে, নুকে নাই, কেউ যায় না, কেউ উদ্ধার করতে যায় না এদেরকে।
আনে না, এরা আনে না তো, এরা একটা লোকও আনতেছে না। এই যে এদিকে যত লোক আন্ডা হাসুনি হাসুরি আইছি, কিন্তু এগুলো খাইলে চলে আইয়ে এগুলো এগুলো তালে তালে লাভ কি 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 লাভ, কোনো ভয় নাই ওদেরকে দেওয়া দেওয়া আছে না দেওয়া ভালো।
টাঙ্ক রোডের দক্ষিণ পাশে তখনও পানি ওঠে নাই।
রেলগেটের পশ্চিম দিকে মানুষ মরতেছে আর ওনারা এখানে খাবার বিতরণ করতেছে।
এ জায়গায় পানির নিচে গ্যাসের লাইন লিক হয়ে গিয়েছিল। অবশেষে মহিপাল পৌঁছালাম। তারপর বাসে করে নিজ বাড়ি সেনবাগের উদ্দেশ্যে রওনা দিলাম। মহিপাল থেকে সেনবাগ রাস্তামুখ পর্যন্ত কোনো পানি দেখলাম না ওই দিন শুক্রবার। কিন্তু বাড়ির সামনে আসার পরও দেখলাম এখানেও সব কিছু পানিতে ডুবে গেছে।
মানে পানি ইচ্ছা এক গলা মানে আর আমার কত বাইরে লোক
আয় আইতাম না ভাইয়া।
আচ্ছা।